বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আজকে আমরা জেলা বিএনপির সহ সভাপতি, আমাদের সদর উপজেলা বিএনপির সাবেক সফল আহ্বায়ক, সফল সভাপতি, সফল সাধারণ সম্পাদক জনাব এ কে এম তারেক কালাম ভাই গুরুতর অসুস্থ অবস্থায় ঢাকায় অবস্থান কররা। আমরা তার সুস্থতা কামনা করার লাগে এখানে সদর উপজেলা বিএনপির পক্ষ থেকে মিলাদ মাহফিল এবং দোয়ার আয়োজন করা হয়েছে। আমরা এই মিলাদ মাহফিলে উপস্থিত হয়েছি আমরা জেলা বিএনপি সিনিয়র সহ সভাপতি জনাব শাহজামান হুদাওয়াই, জেলা বিএনপির সহসভাপতি জনাব আলহাজ শহীদ আহমদ চেয়ারম্যান সাহেব, আমরা সদর উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি জনাব আবুল কাশেম সাহেব এবং আমরা জেলা বিএনপির সহধর্ম বিষয়ক সম্পাদক সদর উপজেলা বিএনপির সহসভাপতি মামুন খান মামুন খান ভাই, জেলা বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক বাদশাহ আহমদ ভাই, আমরা জেলা বিএনপির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক মুরাদ হোসেন, জেলা বিএনপির উপদেষ্টা জনাব রফিকুল ইসলাম, জেলা বিএনপির অন্য সাবেক অন্যতম সদস্য মোগলগাঁও ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব আবদুল্লাহ আবদুল্লাহ সাহেব আবদুল্লাহ চেয়ারম্যান সাহেব, জেলা বিএনপির উপদেষ্টা জনাব সিরাজুল ইসলাম সিরাজ মিয়া ভাই, আমরা সদর উপজেলার কোষাধ্যক্ষ জনাব মাসুক মিয়া, সদর উপজেলা বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক গুলাম কিবরিয়া, প্রমুখ আমরা নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন। আমরা সদর উপজেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক আকবর আলী, খাদিমনগর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক সাইদুল ইসলাম সহ আমরা আসলে আঙ্গুর আলম সদর উপজেলা বিএনপির প্রচার ও প্রকাশনা সম্পাদক, আমরা বহুত উপ সাংগঠনিক সম্পাদক খসির উদ্দিন, আমরা জহিরুল ইসলাম ভাই অনেক আইসেন আল্লাহ দিলে, আমার নুনু ভাই খবিরুল ইসলাম নুনু ভাই সহ আমরা জেলা স্বেচ্ছাসেবক দলের মহানগর যুগ্ম আহ্বায়ক আজিজ খান সজীব সহ উপস্থিত অনেকে হয়েছেন। আমরা আমরা আসলে আশা করলাম আরও বেশি উপস্থিত হইবা। আমরা এই যে আল্লাহে আজকে দুয়ার মাহফিল, তাই তো আমরা দলরও কাজ কাম করতে গিয়া ই অসুস্থ হয়ে গেছেন। যেদিন তাই অসুস্থ হইলা এই সময়ও আমরা সংগঠনের কাজ করার লাগি একটা জায়গা শাহজামালুর উলুদাবাইয়ের বাসাত আমরা বইছি, মোগলগাঁও ইউনিয়ন কমিটির মিটিং হইতো, ও মিটিংটা কিলা বাস্তবায়ন হইতো ওগুলো লাগে ব হইছিল। আর তাই ও জায়গা থাকিও বমি করিয়া অসুস্থ হইলা, আমরা ফিডমো লইয়া গেলাম, মাউন্টেন ডুরাত লইয়া গেলাম, এখন ডাকাত গেছেন। আমরা তারেক কালাম ভাই আমরা দলের লাগি খুব ত্যাগী মানুষ। আমরা মনে করতাম সদর উপজেলার এক ছায়া তাই বিএনপির আফে ডাফে যে কোনো প্রয়োজনে যেও ডাক্তার যে কোনো সময় তাই আমরা এই দলের কাজে খুব ব্যস্ত থাকতা, খুব সময় দিতা দলটারে। আমরা সবে কায় মনে দোয়া করতাম আল্লাহ যেন আমরা এই বাইরে এই যে অসুস্থতা থাকি সুস্থ হইয়া ঢাকা থেকে আমরার গেছে আবার ফিরত আইতা, আবার আমরার লগে আমরার ভাই হিসাবে আমরার মুরব্বী হিসাবে আমরার খাসাত পাইতাম। আমরা তান গেছে হকলে দোয়া করতাম। তান পরিবারের সবাই এখন ঢাকাত অবস্থান করা, খুব ক্রিটিক্যাল অবস্থার মাঝে আমরার ভাই আসেন। আমরা সবে যেন মনোযোগ সহকারে আল্লাহর কাছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি হজরত শাহজালাল শাহ পরান তিনশো ষাট আউলিয়ার উসিলায় এবং আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের সুস্থতা দান করেন। আমরা দোয়া করবো দেশনেত্রী বেগম খালেদা জিয়া লন্ডন আসেন চিকিৎসার লাগি, আল্লাহ যেন তানরেও সুস্থ করিয়া আমরারে আমরার কাছে আবার এই দেশের বার তাইন গ্রহণ করার তৌফিক দান করেন, সুস্থ অবস্থায় আবার আমরার কাছে ফিরিয়ে আই. আমরা দোয়া করবো তারেক রহমান সাহেবর লাগে, আমরা দোয়া করবো আরাফাত রহমান কুকুর লাগে, আমরা দোয়া করবো দেশ দেশর রাখাল রাজা বাংলার রাখাল রাজা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবর লাগে, আমরা দোয়া করবো আমরা এই ষোলো সতেরো বছর আন্দোলন করাকালীন সময়ে যারা নিহত হয়েছেন তারার লাগে, আমরা দোয়া করবো পাঁচই আগস্টের আগে যারা নিহত হয়েছেন তারার লাগে, এবং পাঁচই আগস্টর তাকে জুলাই এবং পাঁচই আগস্টের আন্দোলনও যারা আহত হয়েছেন তারার যেন আল্লাহ সুস্থ অবস্থায় আবার স্বাভাবিক জীবনযাপন তারা করতে পারেন। সবে দোয়া করেন যে এখন সভাপতি সাহেব কোনটা কইবা, এক মিনিট কই দোকা।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত নেতৃবৃন্দ, আমরা আজকে যার লাগে মিলাদ পড়াইলাম, আমার সাধারণ সম্পাদক সম্পাদক সাহেব কইসইন, আসলে দলের একজন নিবেদিত প্রাণ, বিএনপির জন্মলগ্ন থাকিও জাগদল থেকে তাই নিয়ে দলের সাথে সম্পৃক্ত। আমরা যার লাগে দোয়া করলাম, আজকে তাই মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছেন। আমরা দোয়া করি আল্লাহ পাক তানরে আমরার মাঝে ফিরাইয়া আনুকা। আর আমরা উপজেলা বিএনপির পক্ষ থেকে আমরা সাত ইউনিয়ন বিএনপির আহ্বান জানাইলাম, অনুরোধ করলাম আপনারা প্রত্যেক ইউনিয়ন বিএনপি মিলাদ মাহফিল করবা, দোয়া করবা আমরা কালাম ভাই লাগে। আমরা এই কর্মসূচি ঘোষণা করছি। আর উপস্থিত নেতৃবৃন্দ সবাইরে অনুরোধ করলাম কালাম ভাই লাগে আপনারা সবসময় দোয়া করবা, আল্লাহ যেন আমরা মাঝে ফিরিয়ে আনেন, আবার দলের কাজও যেন তাই সক্রিয় থাকতে পারেন। সবাইরে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
না, আমরা আর কইবার না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত উপস্থিতি, আমরা যার দোয়া লাগে এখানে হাজির হয়েছি, আপনারা সকলেও জানেন যে এ কে এম তারেক কালাম ভাই গুরুতর অসুস্থ। তো দুনিয়াবি চিকিৎসা চলে, দুনিয়ার সব দরজা যদি বন্ধ হয়ে যায় তা আল্লাহর দরজা খোলা নাই নি? তা আমরা ও জায়গাতে আইছি, আল্লাহর ঘরও আইছি, আল্লাহর কাছে, আল্লাহর ঘরও আই আল্লাহর কাছে চাইলাম যে আল্লাহ তোমার দরজা খুললো আর আমরা কালাম ভাইরে আল্লাহ সুস্থতা সহিত আমরার মাঝে উপস্থিত করে দাও। আসসালামু আলাইকুম।
জি না, আপনার।
اللهم آمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب النار. اللهم اغفر لنا ولوالدينا وقل رب ارحمهما كما ربياني صغيرا وقل رب ارحمهما كما ربياني صغيرا. اللهم اغفر لنا ولوالدينا ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات إنك سميع قريب مجيب الدعوات برحمتك يا أرحم الراحمين.
আল্লাহ রহমানুর রহিম মৌলা, আজকের এই মিলাদ শরীফ পড়ানেওয়ালা এবং পড়নেওয়ালার সব মাফ, এর সবটুকু লক্ষ কোটি গুণ বাড়াইয়া তাজদারে মদিনা সরকার দুয়ারে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে সোনার মদিনায় খবর পৌঁছিয়া দাও। তামাম বেকরাম সাহাবায়ে কেরাম তাবিন তবে তাবিন এবং মুজতাহিদিন শুহাদা সালিহিন রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন খেদমত নিয়ে পৌঁছিয়া দাও। আল্লাহ বিশেষ করে তোমার মকবুল আলী ও শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি সহ তিনশো ষাট আউলিয়ার খেদমত নিয়ে পৌঁছিয়া দাও। আল্লাহ রহমানুর রহিম মৌলা, আল্লাহ আল্লাহ কোন উদ্দেশ্যে এবং কোন নিয়তে নিয়ে আল্লাহ আল্লাহ মিলাদ শরীফ পড়াইছেন তুমি মৌলা ভালো জানা আছে। আল্লাহ আল্লাহ তারেক কালাম সাহেব আল্লাহ তোমার কুদরতি দাওয়াই দিয়া শেফায়ে আজিলা কামিলা দান করে দাও। আল্লাহ রহমানুর রহিম মৌলা, বাড়িয়ে গিয়ে হাসপাতালে হাসপাতালে ক্লিনিকে যত বিমারিও করা আছে তোমার কুদরতি দাওয়া দিয়া শেফায়ে আজিলা কামিলা নসিব ফরমাও। আল্লাহ রহমানুর রহিম মৌলা, দেশ দেশ নেত্রী বেগম খালেদা জিয়া নেক হায়াত দান করে দাও। আল্লাহ তোমার বান্দিরে তোমার কুদরতি দাওয়া দিয়া সুস্থ করে দাও। আল্লাহ তারেক তুমি তারেক রহমান সাহেব আল্লাহ নেক হায়াত দান করে দাও। আল্লাহ সুস্থতা সহিত আমার দেশে এনে ফিরিয়ে দাও। আল্লাহ রহমানুর রহিম মৌলা, আল্লাহ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের খেদমত নিয়ে পৌঁছিয়া দাও। আল্লাহ রহমানুর রহিম আরাফাত রহমান খোকন সাহেবের খেদমত নিয়ে পৌঁছিয়া দাও। আল্লাহ আরও যারা এই এই দলের লাগিন ত্যাগ করছেন, যে জীবন ত্যাগ করেন প্রত্যেকের খেদমত নিয়ে পৌঁছিয়া দাও। আল্লাহ রহমানুর রহিম মৌলা, আদম আলাইহিস সালাম তিনি আজ যত মুমিন মুমিনাত কবর তোমার খেদমত নিয়ে পৌঁছিয়া দাও। আল্লাহ রহমানুর আমরা কার কোন মনোহর বেদনা আছে আল্লাহ তুমি মৌলা বলা জানা আছে। আল্লাহ আমাদের প্রত্যেকের দিন দিলে বালাই নসিব ফরমাও, বইতে হেফাজত এবং মাহফুজ ইয়া আল্লাহ। আল্লাহ রহমানুর রহিম মৌলা, এই অলি দরবার তাই কোন মানুষ ইয়া খালিয়াতে নিয়ে আল্লাহ গেছেন না আল্লাহ প্রত্যেকের আশা আকাঙ্ক্ষা পুরা করে দাও। আল্লাহ দিন দুনিয়া বালাই দান করে দাও, বুড়াই তাকে হেফাজত এবং মাহফুজ ইয়া আল্লাহ। আল্লাহ রহমানুর রহিম মৌলা, আমাদের জিন্দগি সমস্ত গুনাহ খাতারে মাফ করে দাও, সামনের জিন্দগি তোমার খাঁটি গোলামি করার তৌফিক দান করে দাও। আল্লাহু খায়রুন হাফিজান ওয়া হুয়া আরহামুর রাহিমিন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল ওয়া নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।